খুবই সহজ আর কম সময়ে তৈরি একটা pithe recipe আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এই পিঠেটা তৈরি করতে যেমন সহজ, খেতে তো ভীষণ মজা। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো সবার প্রথম আমি চুলায় একটা প্যান বসিয়ে দেব, আর এই বাটিটা দিয়ে আমি সব উপকরণ মেপে নেব। সেই বাটির 2 বাটি আমি জল দিয়ে দেব। জল দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দেব। তারপর এতে খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে জলটাকে ভালো করে ফুটতে দেব। 2 বাটি জল ভালো করে ফুটে যখন এক বাটির মতো হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। আর যেই বাটি মেপে আমি জল দিয়েছিলাম সেই বাটি মেপে আমি এখানে শুকনো চালের গুঁড়ো দিয়ে দেব। এক বাটি জলের জন্য আমি এখানে 1.5 বাটি শুকনো চালের গুঁড়ো দিয়ে দেব। এক বাটি চালের গুঁড়ো দিয়ে আরও হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। তারপর 5 মিনিটের জন্য ঢেকে রাখব। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে একটি থালায় নিয়ে নেব। তারপর ভালো করে মেখে একটি সফট do তৈরি করে নেব। ডো মাখার সময় যদি মনে হয় একটু নরম হয়ে গেছে, তাহলে আপনারা এখানে একটু চালের গুঁড়ো ব্যবহার করে মেখে নিতে পারেন। এখন আমি এই ডো থেকে ছোটো ছোটো বলের আকারে তৈরি করে নেব। বলগুলি আমি তৈরি করে নিয়েছি। আর আমি এখানে কিছুটা খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। এই ক্ষীরের পরিবর্তে আপনারা এখানে নারকেল পুরও ব্যবহার করতে পারেন। এই ক্ষীরের রেসিপি আমার চ্যানেলে পাটিসাপটা pithe রেসিপিতে দেওয়া আছে, ওখানে গিয়ে দেখে নিতে পারেন। এখন একটি বল নিয়ে এইভাবে একটি বাটির মতো তৈরি করে নেব। বাটিটা কিন্তু ভারী হবে না, একটু পাতলা হবে। তারপর আমি এখানে ক্ষীরের পুর দিয়ে দেব। পুরটা বেশি দেব না, মোটামুটি দিয়ে দেব। এরপর হাত দিয়ে ভালো করে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। দেখুন, একটা pithe আমাদের তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো pithe তৈরি করে নেব। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে ভালো করে গরম করে নেব। প্যান ভালো করে গরম হওয়ার পর পিঠেগুলি দিয়ে দেব। পিঠেগুলি কিন্তু একটার সঙ্গে একটা লাগিয়ে দেব না, একটু আলাদা করে দেব। তারপর মাঝারি আঁচে এই পিঠেগুলি উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। এখানে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করব না। মনে রাখতে হবে, পিঠেগুলি কিন্তু উল্টে পাল্টে চারিদিকে ভালো করে সেঁকে নিতে হবে।
আর 4 থেকে 5 মিনিট সময় লাগবে এই পিঠেগুলি ভালো করে সেকা হতে। বন্ধুরা, পিঠেগুলি কিন্তু তৈরি করতে খুবই সহজ আর খেতে তো এত ভালো লাগে বন্ধুরা, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। পিঠেগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের ভাজা puli pithe। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।